আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। যেহেতু তারা নোটিশ প্রকাশ করতে অনেক বেশি দেরি করেছে, এজন্য আমি সত্যতা না পাওয়ার কারণে ভিডিও দিতে দেরি হয়েছে। যখন আমি সত্যতা পেয়েছি তখনই ভিডিও আপলোড করেছি। যারা এই বিষয়ে এখনও জানেন না, অবশ্যই আমার চ্যানেল থেকে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ হওয়া সংক্রান্ত নোটিশটি দেখে নেবেন, ভিডিওটি দেখবেন। আর আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি এক মিনিটে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট চেক করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আপনাদের মোবাইলের গুগল অপশনে গিয়ে সার্চ করবেন N U dot A C dot B D result, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখবেন একটি ছক আসবে, একটি ওয়েবসাইট আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছুটা টাইম নিচ্ছে, এত টাইম লাগবে না। তো এখানে আপনারা একটি ছক দেখতে পাবেন, এই যে দেখুন এইরকম একটি ছক, এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে দেখুন examination name bachelor degree first first year, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নং, এক্সাম ইয়ার দিবেন, দিয়ে সার্চ রেজাল্টটি ক্লিক করবেন, তাহলে আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন। তো রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং এক্সাম ইয়ার দেবেন অবশ্যই দুই হাজার বাইশ সাল, না হলে কিন্তু রেজাল্ট আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে মাত্র এক মিনিটে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। কার কী ফলাফল হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আপনাদের ফলাফল প্রকাশের আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, আমাকে অনেক সাপোর্ট করেছেন, এজন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।